জেলা প্রশাসন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামীকাল আমাদের মাননীয় জেলা শাসক শ্রী শরৎ কুমার দ্বিবেদী আইএএস, তিনি এবং আমি সভাধিপতি জেলা পরিষদ, আমরা কালকে ডেভেলপমেন্ট রিভিউ মিটিং করতে যাব। যদিও ডেভেলপমেন্ট রিভিউ মিটিং বিডিও সভাপতি প্রধানদের নিয়ে মাসে একটা বা দুটো তারা করে থাকে, কিন্তু এই মতো পরিস্থিতিতে আমরা নিজেরাও যাই কখনো কখনো কোনো ব্লকে, কিন্তু বিশেষ উদ্যোগই আমরা নিয়েছি জেলা প্রশাসন এবং জেলা পরিষদ। আগামীকালকে আমাদের যেরকম এডিএম জেডপি যাবেন, তেমনি আমাদের জেলা পরিষদের সব কর্মাধ্যক্ষরা যাবেন, অধ্যক্ষ যাবেন। সঙ্গে আমরা সন্দেশখালির মানুষের, যেহেতু বেশিরভাগ মানুষ মৎস্যজীবী, বেশিরভাগ মানুষ শ্রমজীবী, বেশিরভাগ মানুষ পশুপালন করে, সুতরাং ওখানকার মানুষের জীবনযাত্রার সাথে যে ডিপার্টমেন্টগুলো জড়িয়ে থেকে কাজ করে সেই ডিপার্টমেন্টগুলোর জেলা আধিকারিক যারা, যেমন জেলার মৎস্য অধিকর্তা, জেলার প্রাণী ও পশুপালন অধিকর্তা, যেমন জেলার কৃষি অধিকর্তা, যেমন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিএইচই, জলের একটা সমস্যা আছে, এই সমস্তদেরকে আমরা কালকে ওখানে নিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী অলরেডি ওখানে সমস্যার সমাধান ক্যাম্প গত 18 তারিখ গতকালকে থেকে শুরু করে দিয়েছেন। সেখানেও বহু অভিযোগ টভিযোগ জমা পড়ছে। সেখানে মুখ্যমন্ত্রী বলেছেন যে পুলিশের বিরুদ্ধেও যদি কোনো অভিযোগ থাকে, কোনো জনপ্রতিনিধির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, কোনো গ্রিভেন্স থেকে থাকে, কোনো ডিম্যান্ড থেকে থাকে, সেগুলো আপনারা ওখানে লিপিবদ্ধ করবেন। যতটা শুনলাম আমরা ব্লক প্রশাসন থেকে যে অনেক অভিযোগ জমা পড়েছে, সেগুলো নিষ্পত্তি মুখ্যমন্ত্রীর নির্দেশে মাননীয় জেলা শাসক করবেন। এবং কালকে আরও মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্যে যাতে কোনো গতি স্লথ না হয়, দ্রুততার সঙ্গে সেটা পৌঁছয়, এই লক্ষ্য নিয়ে কালকে আমরা সন্দেশখালি 2 নম্বরে বেলা 11টায় এবং সন্দেশখালি 1 নম্বরে বেলা 3টে মিটিংয়ে আমরা উপস্থিত হব।